বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা নতুন রেসিপি নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে আমি এই দশ টাকার সুজি বা এক কাপ সুজি দিয়ে একটা মজার নাস্তা পিঠার রেসিপি শেয়ার করব। খুবই মজার এবং খুবই সুন্দর একটা পিঠার রেসিপি। এবার চুলায় একটা ডেকচি বসিয়ে দিয়েছি। সুজিটাকে একটু হালকা করে সাদা ভাজা করে নিব। চুলার আঁচটাকে কমিয়ে দিলাম। অনবরত নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। বেশি ব্রাউন করব না, সাদা অবস্থায় ভেজে নিব। এই তো হালকা করে ভেজে নিলাম। দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ, আর এক কাপ সুজির জন্য আমি দিচ্ছি হাফ কাপ চিনি। এবার দিয়ে দিচ্ছি অল্প অল্প পানি। প্রথমে এক কাপ দিলাম, তারপরে আরও হাফ কাপ দিয়েছি। আমি ভালো করে একটা শক্ত ডো তৈরি করে নিচ্ছি, গায়ের পানিগুলো যেন একটু ভালো করে শুকিয়ে যায়। খামি একটু যদি নরম থাকে দুই চামচ, চা চামচের দুই চামচ ময়দা দিবেন। আবার যদি পারফেক্টও হয় দুই চামচ যদি ময়দা দেওয়া হয় পিঠাটা খেতে আরও ভালো লাগবে, একটু সামান্য সফট হবে ময়দার কারণে। সুজির নাস্তা চট করে একটু শক্ত হয়ে যায় যদি কিছুক্ষণ থাকে, এক ঘন্টা দুই ঘন্টা পরে বা চার পাঁচ ঘন্টা পরে যদি খেতে চায় একটু বেশি শক্ত ভাব হয়ে যায়। এই দুই চামচ চা চামচের দুই চামচ যদি এক কাপ সুজির মধ্যে দুই চামচ ময়দা দিয়ে যদি মেখে নেন তাহলে একটু সফট।
যদি মনে হয় একটু নরম আছে, চাইলে আরেক চামচ ময়দা অ্যাড করতে পারেন। টোটাল তিন চামচ দিলাম, এতটুকু যথেষ্ট, আর কোনো দেওয়ার প্রয়োজন নাই। এখন একদম পারফেক্ট হয়ে গেছে আমার ডোটা রেডি। এবার এই ডোটাকে আমি দুই ভাগ করে নিচ্ছি। হালকা করে ময়দা ছিটিয়ে বেলে নিব। একদম পাতলা করা যাবে না রুটির মতো, একটু মোটা রাখতে হবে পুরোটা। এই তো বেলে নিয়েছি, এতটুকু আমি মোটা রাখলাম। যেদিকে বেশি উঁচু থাকবে ওদিকে একটু হালকা করে বেলে নিলে আবার সমান হয়ে যাবে সবগুলা পুরাটাই। এটা কেন বারবার দেখাচ্ছি, বেশি পাতলা হলে কিন্তু ফুলবে না, সেজন্য আমি আবার অতিরিক্ত মোটাও করব না, কারণ এই পিঠাটা কিন্তু বেশি মোটা না বেশি পাতলা না, ওই সাইজের কিন্তু খুবই মজা হয়। আমি একটা বোতলের ঢাকনা নিয়েছি, এটার মধ্যে একটু ময়দা মাখিয়ে নিলাম, ছোট ছোট করে শেপ দিচ্ছি। একটা বোতলের ঢাকনা বা কাটার, কুকি কাটার দিয়ে করে নিতে পারেন, আর একটু বড় চাইলে বড় করতে পারেন।
আমি আরেকটা ঢাকনা নিয়ে নিয়েছি, আরেকটু বড় শেপটের করব। এটা সাইজ একটু বড় বড় সাইজ হবে, আমি এই এই সাইজেরই করব। ওটা বেশি ছোট হয়ে যাচ্ছে বোতলের ঢাকনাটা। এই তো সবগুলা সুজির পিঠা বানিয়ে নিয়েছি। এবার সুজির পিঠাগুলো বানিয়ে নিব। কড়াইয়ে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে, ডুবো তেল। চুলার হিটটাও কিন্তু বেশি থাকবে। এটা একটু হাই হিটে ভাজতে হবে, না হলে ফুলবে না। তেল যদি অতিরিক্ত গরম হয়ে যায় তাহলে মিডিয়াম আঁচ করে দিব। মাশাআল্লাহ, একদম ফুলকো ফুলকো। এই তো এভাবে করে সবগুলো ভেজে নিব। চুলার আঁচটাকে আমি এবার মিডিয়াম করে দিলাম।
এই ব্যাচও ভেজে নিলাম। এভাবে করে আমি সবগুলো ভেজে নিব। এই তো হয়ে গেল আমার দশ টাকার সুজির নাস্তা পিঠা। এটাকে আমরা ফুচকা পিঠাও বলে থাকি। খুবই সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে। বাচ্চাদের তো খুবই পছন্দের একটা পিঠা। সে এটা টিফিনে হোক, সকাল বিকাল নাস্তায় হোক, বিকালে চায়ের সাথে হোক, একদম চা বসিয়ে নাস্তাটা ঝটপট বানিয়ে নিতে পারবেন। কোনো কঠিন কোনো বিষয় না, কোনো রেস্টে রাখার প্রয়োজন নাই, এতটাই সহজ। আপনাদের সাথে আমি পুরোটা শেয়ার করলাম। আমার এই সুজির নাস্তা পিঠার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্টও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।